হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কী অবস্থা সবার? আজকে হচ্ছে আমি একটা ইফতার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আচ্ছা, তোমাদের ইফতার সেহরি কেমন কাটছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। আমারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে, আর হচ্ছে ফ্যামিলির সাথে থেকে আমার তো খুবই ভালো লাগছে। আর যেহেতু আমরা নতুন বাসায় চলে এসেছি, সেখান থেকেও একটু ভালো লাগা কাজ করছে, নতুন করে হচ্ছে সব কিছু দেখছি। এই তো এখানে হচ্ছে আমরা হচ্ছে শরবত বানাচ্ছিলাম, আমি হচ্ছে আমার বাবার বাড়িতে। তো হচ্ছে ছোটো ভাই হচ্ছে শরবত বানাচ্ছিল, ফল ছিল হচ্ছে তরমুজ ছিল, সাথে বিভিন্ন ফল ছিল, কিন্তু খুব অল্প পরিমাণে কাটা হয়েছিল। আমরা হচ্ছে আজকে অন্য কিছু খাবো ইফতার শেষে, এর জন্য হচ্ছে খুব কম করে নিয়েছিলাম। আর এখানে অন্তর হচ্ছে মানে একটু ভিডিও করছিলাম দেখে ও একটু ঢং করছিল। এই তো তোমরা হচ্ছে ভিডিওতে যা দেখতে পাচ্ছ, আমাদের ইফতারে আজকে খুবই সিম্পল কিছু ছিল। সবসময় তো হেভি হচ্ছে কিছু আপলোড করি, আজকে না হয় সিম্পল কিছু আপলোড করলাম, এই জন্য হচ্ছে ভিডিওটা মেক করা। তো সেখান থেকে হচ্ছে অন্তর হচ্ছে খুবই লজ্জা পাচ্ছিল, তাই ওকে হচ্ছে হাতে ধরে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে মুড়ি মাখা হচ্ছিল, মুড়ি মাখা আমরা খুব অল্প করে নিয়েছিলাম, কারণ অল্প করেই খাবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে।